রামকৃষ্ণ জগতে অবতীর্ণ হইয়া তিনি হিন্দু, ইসলাম ও খ্রিস্টান ধর্মের মধ্যে এই সর্বানুসূত অতি আশ্চর্য এক একাত্ম উপলব্ধি করিয়াছিলেন এবং উহা প্রচার করিয়াছিলেন। জিহ্বাকে যথেচ্ছ যথেচ্ছ চলিতে দিলে অপর ইন্দ্রিয়গুলিও যথেচ্ছ চলিবে। জ্ঞান, ভক্তি, যোগ এবং কর্ম, মুক্তির এই চারটি পথ। নিজ নিজ অধিকার অনুযায়ী প্রত্যেকে নিজের উপযুক্ত পথ অনুসরণ করিবে। তবে এই যুগে কর্মযোগের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা উচিত। স্বামীজি আরো উপদেশ দিয়েছিলেন, যে মানুষটা বলে আমার শেখবার নেই, সে মরতে বলে। যে যারটা বলে আমার আমরা সব জানি, সে জাতের অবনতির দিন অতি নিকট। যতদিন বাঁচি ততদিন শিখি। মানুষের অন্তর্নিহিত দেবত্বের বিকাশ সাধনাকে বলে ধর্ম।